পানাটা এটা কি না কেটা লইছে? কিনছু? কত বেচছুন? কত দা? কত কয় নে? না, ছোট হইলে পান্না নিলাম, ছোট এটা কত কয়? সালামু আলাইকুম। আজ খালেরঘাট কলা বাজার খুব কলার দাম আগুন, কলার দাম খুব চড়া। তো সবাই মোটামুটি অনেক রেটে কলা বেচছে। দামি রেটে বেচছে রবিবার। দেখেন তিনটা ছড়ি দাম। তিনটা কত? কোন? হ্যাঁ? 1500? কলায় যদি দানা হইতো তাইলে তো কইতেন। কত বেচবেন কই? ধরে, এসে দানা কলা আছে। কি দাম কইয়াম? 500 টাকা করে এই ছড়ি যদি কয়। আমি কইতাম না, জায়গা। এখন দেখি কত এটা কলা কিনছে। দেখি কত কলাটি কিনছে। কত কইছেন তিনটা ছড়ি? 1500 টাকা চাইছে। হ্যাঁ? 1500 চাইছে, দাম ওই কইতাছি না। কথা ককরে নেও কলা, তাই না? কয় গাড়া কাকা, কয় গাড়া? কয় গাড়া? এই ডি হেডি সহ কত গাড়া করছে?
200 বলে দিব।
এভারেজ?
300, 300 টাকা গাড়া।
না, এটা সহ?
হ্যাঁ।
না, না। এই কলা 300 টাকা গাড়া। দেখে না, দাম দাম। পানাটা এটা কি না কেটা লইছে? কিনছু? কত বেচছুন? কত দা? কত কয় নে? না, ছোট হইলে পান্না নিলাম, ছোট এটা কত কয়? ওই পান্নার কারণে। এইগুলি এভারেজ 300 টাকা গাড়া হইতেছে। 26 কলা।
280 টাকা দর কই কলাটি। দেখি। এটা সব ইয়া হচ্ছুন, ডলা হচ্ছুন আবার সবটি। ইয়া সিরা লাইট তুলেছি এমনি গোনা মারছি।
11,000।
এমনি একটা টান মারছেন কি রে টেয়ার?
ইয়া সিরালা মজ্জা।
হ্যাঁ, এই কত গাড়াই বেচছেন এটি?
আরে 400 করে অনেক দাম দেয়, 200 করে।
অর্ধেক?
অর্ধেক দাম দেয়, গাড়া কাটছে দেখতে।
হ্যাঁ, মানে বোকা হয়েছে নাকি এরকম। বাজারে কলা বলতে নাই, কলার বাজার খুব বাড়তি গেছে আজকে। গৃহস্থ কৃষকের মনে হাসি, যে কলা আনছি আর দামে বেচা গেছে, যা চাইছে তা থেকে মনে করেন 50 100 টাকা কমে কলা টান্দা লয়ে গেছে। 500 টাকা চাইলে 450 টাকা লয়ে গেছে। আমি 1700-1800 টাকা চাইছি, 1700 টাকা কলা লয়ে গেছে। আবার তিন কলা 800 টাকা চাইছি, 700 টাকা দা নিয়ে গেছে। তো এই বাজার খুব ভালো গেছে, দীর্ঘ 3 মাসে এরকম ভালো বাজার যায় না, আজকে খুব ভালো বাজার গেছে। তো চাইয়া দেখেন এই কলা 300 টাকা পার পিস বলতেছে। মানে কলা বিক্রি হয়েছে দেখি। খুব দা খুব দা গুনতেছেন? হ্যাঁ, কত করে বিক্রি হয়েছে তা?
এটা ভাই খুচরা লওয়া ভাই।
ও, বেচছেন না, না?
না, না, কিনছি।
কিনছেন, নিবেন আপনি?
খুচরা কিনা।
বুঝছি, বুঝছি, খুচরা।
আমরা দুইটা টাকা লাগি না, ডাক দে, আসল বুঝলো সময় দিয়া লাগে।
আসল কি 200-300 টাকা হইলে দিয়া লাগে।
গিরস্ত তো কলা 400 টাকা করে গাড়ি ছাড়বো।
তো বাজার খুব ভালো, বাজারের অবস্থা দীর্ঘ 3 মাসের তুলনায় এরকম ভালো বাজার, হাই বাজার যায় নাই। কলা বাজার এত চাঙ্গা গেছে। ওই কিনে লেছ? কত করা? হ্যাঁ?
এইলো বাজার। তো সবজি কলার হাট অনেক লোকের আমাদের দেখাইছে, আমি দেখাই। সব কলা ক্লোজ, বেচা বিক্রি বলতে নাই, কলা একসাথে ক্লোজ হয়ে গেছে। সবজি কলাও নাই, গেরা সুন্দরীও নাই, চাম্পও নাই, কেউ কোনো কলা নিয়ে দাঁড়ায় থাকে নাই, সব বিক্রি। বাজারের খুব টান গেছে আজকে। তো এখানে নতুন একটা হোটেল দিচ্ছে দেখা যাইতেছে। তো এই ব্যাপারীরা, ক্রেতারা, যেহেতু এই যে সাগর কলা আমাদের নরসিংদী দেশি সাগর, এগুলি দেখেন।
বাংলা দোয়া বিগত 20 বছর যাবত আমার আম্মা এই দোয়াটা
তো নরসিংদীর বিখ্যাত দেশি সাগর, যেটা গ্রান অন্যরকম, কলা পাকলে এর গ্রানই অন্যরকম। তো এই আর কি, কলা বাজার পুরাটা তুলে ধরতেছি, কলা বিক্রি শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কলার বাজার খুব চড়া গেছে, দাম গেছে। তো কৃষকের অনেক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বেচা বিক্রি শেষ পর্যায়ে, এই জন্য অতটা দাম দেখাইতে পারি নাই, নগদ দামাদামি টুক দেখাইতে পারি নাই, তো কিছুটা দিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।